Hello everyone, আসসালামু আলাইকুম। কাছের ও দূরে যে যেখান থেকেই আমার রেসিপিটি দেখছো সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আমি আইরিন পারভিন চলে আসলাম আরও একটি নতুন রান্নার রেসিপি নিয়ে। আজকে আমি জলপাইয়ের একটা আচারের রেসিপি করে দেখাবো তোমাদের। আর এটা হলো আস্ত জলপাই, কাঁচা জলপাই, রান্নার কোনো প্যারা নেই, শুধুমাত্র রোদ্রে শুকিয়ে তেলে ভিজিয়ে দাও। এইরকমই একটা ঝটপট আচারের রেসিপি নিয়ে চলে এসেছি। আশা করি রেসিপিটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে সাপোর্ট করো। আরও এরকম নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার পেজটিকে সাবস্ক্রাইব, ফলো করে রেখে দিতে পারো। তাহলে চলো কিভাবে রেসিপিটা বানাবো সেটা তোমাদের সাথে শেয়ার করি। এখানে আমি এক কেজি জলপাই নিয়েছি। জলপাইটা খুব ভালো করে দুই তিনবার ধুয়ে নিয়ে তারপর পানিটা একদম খুব ভালোভাবে মুছে নিয়েছি। জলপাই কোনো রকম পানি থাকা যাবে না। এরপর জলপাইয়ের বোটাটা ছাড়িয়ে নিয়ে তারপরে মাথার সাইডটা চাকু দিয়ে কেটে দিয়েছি, আর হলো চারটা কাট দিয়ে দিয়েছি, একদম জলপাইয়ের বিজি পর্যন্ত কাটটা যাবে। তো এভাবে আমি সবগুলো জলপাই কেটে নিয়েছি। তারপর এখানে হাফ চামচ মরিচের গুঁড়ো দিলাম, হাফ চামচ হলুদের গুঁড়ো দিলাম, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ লবণ, এক চামচ রসুন বাটা এবং এক চামচ সর্ষে বাটা এখানে দিয়ে দিলাম। আর সর্ষেটা আমি সিরকা দিয়ে বেটে নিয়েছি ভিজিয়ে রেখে। এগুলো সব খুব ভালোভাবে মিশিয়ে দিব জলপাইয়ের সাথে, যেন প্রত্যেকটা জলপাইয়ের সব জায়গায় মশলাগুলো লেগে যায়। এরপর একটা এরকম ট্রেতে দিয়ে দিব, দিয়ে এটাকে আরও একটু ভালো করে মাখিয়ে নিব মশলাগুলো। তারপর এগুলোকে রোদ্রে দিয়ে দিব। তো রোদ্রে দিয়ে এটাকে একটু শুকিয়ে নিতে হবে, বেশি শুকানো যাবে না। শুধু মশলাটা শুকিয়ে আসলে আর জলপাইয়ের পানিটা, এক্সট্রা পানিটা শুকিয়ে আসলেই এটা হয়ে যাবে রোদ্রে দেওয়া। তো আমি সকালবেলায় রোদ্রে দিয়েছি, আমার বারান্দায় খুব সুন্দর রোদ্র এসেছে, তো সকালে দিয়েছি। আর হলো বিকালের দিকে জলপাইটা দেখো একদম রেডি হয়ে গেছে, একটু শুকিয়ে গেছে। তো মশলাগুলো দেখতে হবে, মশলাগুলো একদম ঝুরঝুরে শুকিয়ে যেতে হবে। তো বাস এটা শুকিয়ে গেছে। এখন এটা রোদ্রে থেকে তুলে নিলাম, নিয়ে আমি একটা তোমাদের আচারের মশলা বানিয়ে দেখাবো। তো এখানে আমি দশটার মতো শুকনো মরিচ দিয়ে দিলাম, এক চামচ পাঁচফোড়ন দিলাম, এক চামচ জিরা গুঁড়া দিলাম, এক চামচ ধনে গুঁড়ো দিলাম। এগুলোকে চুলার আঁচ লো ফ্লেমে রেখে মুচমুচে করে ভেজে নিব। এটা খুব সুন্দর একটা পটপট আওয়াজ আসবে আর ফ্লেভারটা শুনলেই বুঝতে পারবে যে এটা ভাজা হয়ে গেছে। তবে এটা হাই হিটে দিয়ে বা মিডিয়াম হিটে দিয়ে ভাজা যাবে না, তাহলে পুড়ে গেলে মশলাটার ফ্লেভারটা নষ্ট হয়ে যাবে। সেজন্য এটা লো ফ্লেমে দিয়ে একদম মচমচে করে ভেজে নিতে হবে। মশলাটা ভেজে নিলাম, নিয়ে এটা এটা গুঁড়া করে নিব। আমি ব্লেন্ডারে গুঁড়া করে নিয়েছি, তোমরা শিলপাটাতেও গুঁড়া করে নিতে পারো।
এবার চুলায় একটা প্যান বসিয়ে দিলাম আর এখানে আমি এক কাপের মতো তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে আসলে এখানে তিনটা শুকনা মরিচ দিলাম। একটা বড় রসুনের কোষগুলো খুলে নিয়ে আমি এখানে দিয়ে দিলাম। হাফ চামচ পাঁচফোড়ন দিয়ে দিলাম। এটাকে ভেজে নিব, বেশি ভাজবো না, হালকা করে ভাজবো। তেলটা শুধু গরম করে নিতে হবে। এভাবে গরম করে নিয়ে তেলটা আচারে দিলে আচারটা নষ্ট হবে না এবং তেলটাও ভালো থাকবে। তো এটা খুব ভালোভাবে এভাবে একদম ভালো মতো কতক্ষণ বলক তুলে নিব। আর হলো শুকনো মরিচ আর রসুনটাকে একটু হালকা করে ভেজে নিব। প্রিয় বন্ধুরা, অল্প সময়ে আমাকে তোমরা খুব অনেক ভালোবাসা দিয়েছো, আশা করব সব সময় এভাবে পাশে থাকবে। আর জলপাইয়ের আচারের রেসিপিটা যদি ভালো লাগে শেষে একটা লাইক দিতে ভুলবে না। তেলটা গরম করে নিয়ে আমি রেখে দিব ঠান্ডা করার জন্য। জলপাইটা দেখো কত সুন্দরভাবে শুকিয়ে গেছে, এটার মশলাগুলো একদম ঝরঝরে হয়ে গেছে। হাত দিয়েই করলে এটা একদম ঝুরঝুরা হয়ে যাচ্ছে। আর এটা আমি টেবিলে রেখে একটু সময় ঠান্ডা করে নিয়েছি। জলপাইয়ের আচারগুলো আমি একটা বয়মে পুড়িয়ে নিয়েছি, তবে বয়মটা রেডি করে নিতে হবে। গরম পানি দিয়ে ধুয়ে তারপর রোদ্রে শুকিয়ে রেডি করে নিতে হবে। এরপর জলপাইয়ের আচারটা এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে এখানে আমি যে ভেজে নিয়েছিলাম মশলাটা সেটা এখানে দুই চামচ ভর্তি করে দিয়ে দিলাম। আর যে তেলটা আমি গরম করে নিলাম রসুন আর মরিচ দিয়ে সেটা এটার মধ্যে ঢেলে দিলাম। তেলটা এখানে ঢেলে দিয়ে তারপর ঢাকনাটা লাগিয়ে চারপাশে তেলটা একটু ছড়িয়ে দিতে হবে। তবে তেলটা এখানে কম হয়েছে, আরও তেল দিতে হবে। এই আচারটা তেলে ডুবিয়ে রাখতে হয়। তেলে ডুবিয়ে রাখলে জলপাইগুলো একদম সফট নরম হয়ে যাবে। তবে এটা বানানোর সাথে সাথে খেতে পারবে না, এটা বানিয়ে কিছুদিন একটু রোদ্রে দিতে হবে। দেওয়ার পরে জলপাইগুলো একদম সফট নরম হয়ে গেলে তারপর খেতে পারবে। তোমরা যদি এটা টক টক খেতে চাও তাহলে পারে এটার মধ্যে আর মিষ্টি দেওয়ার কোনো প্রয়োজন নেই। তো আমি একটু টক মিষ্টি ঝাল করব আচারটা, তো আমি এখানে আরও চিনি অ্যাড করব। তো চিনিটা এখানে সরাসরি এর মধ্যে দিয়ে দিতে পারো, দুই চামচ তিন চামচ চিনি দিয়ে আস্তে আস্তে চিনিটাও এটার সাথে মেল্ট হয়ে যাবে। কয়েকদিন রোদ্রে দিলে চিনিটাও আস্তে আস্তে তেলের সাথে মেল্ট হয়ে যাবে, মিশে যাবে, যে জলপাইগুলোকে মিষ্টি করে তুলবে। আমি চিনিটা তেলের সাথে গলিয়ে নিয়ে তারপর এটাতে অ্যাড করব। সেজন্য চুলায় একটা প্যান দিয়ে দিলাম আর এখানে আরও এক কাপের মতো তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে আসলে এখানে হাফ কাপ চিনি দিয়ে দিলাম। চিনিটা তোমরা বেশি মিষ্টি খেলে বেশি বাড়িয়ে দিবে, আর কম মিষ্টি খেলে আর একটু কমিয়ে দিতে পারো। আবার এই আচারটা টক ঝাল খায় সবাই, তো চিনি না দিলেও এটা খেতে খুব সুস্বাদু হয়। এই আচারটা খিচুড়ির সাথে খেতে খুব মজা। তো এখানে চিনি দেওয়ার পর চিনিটা একটু গলে আসলে তারপর এখানে আমি তিন টেবিল চামচ সিরকা অ্যাড করে দিলাম এটাতে। দিয়ে এটাকে নেড়ে নেড়ে চিনিটা গলিয়ে নিতে হবে আর খুব ভালোভাবে এটাকে গরম করে নিতে হবে তেলটা। এই ভিনেগারটা কিন্তু তোমার আচারটাকে দীর্ঘদিন ভালো রাখতে সহায়তা করবে। আর তোমরা যদি চিনিটা এমনি সরাসরি দিয়ে দিতে চাও তাহলে পারে এখানে ভিনেগারটা সরাসরি ওখানে অ্যাড করে দিবে। তো চিনিটা গলে গেছে, তেলটা রেডি। এটাকে আমি ঠান্ডা করে নিব চুলা থেকে নামিয়ে। ঠান্ডা করে নিয়েছি, দেখতেই পাচ্ছ তেলটা। এই তেলটা আমি এখন হলো আচারের মধ্যে দিয়ে দিব। তো তেলের সাথে চিনিটা মেল্ট হওয়ার কারণে তেলের সাথে আচার জলপাইগুলো ভিজবে এবং জলপাইয়ের মধ্যে চিনি চলে যাবে, যে এটা মিষ্টি হয়ে যাবে জলপাইগুলো। এই আচারটা একদম তেলে ডুবিয়ে রাখতে হয়। আর এটা বানানোর পর এভাবে তেলে ভিজিয়ে ঢাকনাটা খুলে নিয়ে রোদ্রে দিতে হবে। প্রত্যেক দিন একটু করে রোদ্রে দিতে হবে। দিয়ে কয়েকদিন রোদ্রে দিয়ে তারপরে ঢাকনা লাগিয়ে রেখে দাও ঘরের মধ্যে। এক বছর পর্যন্ত এই আচারটা কিচ্ছু হবে না, একদম খুব ভালো থাকবে। আর টক টক ঝাল ঝাল আর হালকা মিষ্টি হবে এই জলপাইয়ের আচারটা, খেতে অসাধারণ। জলপাইটা যখন একদম নরম সফট হয়ে যাবে অসাধারণ খেতে। তো হয়ে গেল বন্ধুরা টক ঝাল মিষ্টি আস্ত কাঁচা জলপাইয়ের আচার। রান্না করার কোনো প্যারা নেই। তারপর এটা বয়মে রেখে দিলাম। প্রিয় বন্ধুরা, তোমরা এভাবে একবার বানিয়ে খেয়ে দেখো। এই আচারটা তোমার প্রিয় আচারের লিস্টে চলে আসবে। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে সাপোর্ট করো। তাহলে আজকে আসি, আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। আল্লাহ হাফেজ।